হে ভগবান, আজি মতিটা কোনটি গেছে? মতিটা যে মোক খুঁজিবার লাগে। আজি মুই যে চলে আসছু বাড়ি ছাড়িয়া, তাড়াতাড়ি মোক মতি খুঁজিবার লাগে। মোরে প্রাণী দাগা দিয়া কোনঠে আছিস প্রাণের মতিদা, ঘুম ধরে না মোক এখনা ঘরে, থাকিম কে মনি। ঘুম ধরে না মোক এখনা ঘরে, থাকিম কে মনি। মন কান্দে প্রাণ কান্দে, নিজের বাবা মোর না বোঝে, ঘুম ধরে না মোক না ঘরে, থাকিম কে মনি। ঘুম ধরে না মোক না ঘরে, থাকিম কে মনি। মন কান্দে প্রাণ কান্দে, নিজের বাবা মোর না বুঝে, কপাল মন্দ হল বেনাইর দোষে, থাকিম কে মনি। কপাল মন্দ হল বেনাইর দোষে, থাকিম কে মনি। কপাল মন্দ হল বেনাইর দোষে, থাকিম কে মনি। হে ভগবান, আজি মতিদা কোনঠে গেছে? মোক যে রাস্তা দিয়া যাবার লাগে না, মুই যাও তাড়াতাড়ি মতিক মুই খুঁজে আইসং। মুই যাও।
মাসি কুটি যাচ্ছি না, তুই কুটি পালাচ্ছি?
মতিদা বেনাই, বেনাই তুই ঠিক এনে আসিস বেনাই, আজ তুই বাড়ি ফিরে যা বেনাই।
এ দেখ মাসি, মাসি তোকে মুই নিবার আসছু আর তুই পালা যাচ্ছিস ওই মতির মতির খোঁজে তুই যাচ্ছিস।
বেনাই বেনাই তুই নিবার আসিস, তুই কেমন করে ভাবলো যে তোর সাথে মুই যাই?
দেখ
দেখ বেনাই, আজ আমি তোর সাথে যাবার পারিম না রে বেনাই।
মোক আজও নিবা পাঠাই দিছে, মোক আজও নিবা পাঠাই দিছে। এ আয় আয় মাসি আয় আয়।
বেনাই না বেনাই, বেনাই আজ আমি তোর সাথে যাবার পারিম না বেনাই।
এ দেখ মাসি,
বেনাই তুই মোর রাস্তা ছাড়ি দে বেনাই।
মাসি যদি না যাস তাহলে এই ফুলের মালাটা মোক গলা দি দে।
ছি ছি বেনাই, এই ফুলের মালা তো গলা দিবার পারিম না বেনাই।
এ হ্যাঁ
মুই যাও না, মুই যাও, তাড়াতাড়ি এখান থেকে চলে যাও।
মাসি কি যাবো না?
না বেনাই, তোর সাথে মুই যাবার পারিম না বেনাই।
যাবো না?
বেনাই তুই মোর রাস্তা ছাড়ি দে বেনাই, আজ তোর মুই ফুলের মালা দিবার পারিম না রে বেনাই, আজ তুই মোর রাস্তা ছাড়ি দে।
দেখ তাহলে মালাটা মুখ দি দে। এ এ মাসি তোকে মুই তাহলে জোর করে ধরে নিয়ে যাম। আয় আয়
বেনাই, বেনাই তোর পা ধরে রে বেনাই, তুই বেনাই তুই মোক ছাড়ি দে বেনাই, বেনাই, বেনাই।
আয় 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 আহ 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 মাসি আহ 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 মাসি আজই তুই মোক মারিয়া চলে গেল, মুই কিছুতে ছাড়িম না মাসিক, মুই কিছুতে ছাড়িম না।
মতিদা
যেদিক দিয়ে মাসি কিছে সে মুই আর রাস্তা ছাড়িম না। মাসি তুই চিঠি নাই যা, মুইও তোর খোঁজেই যাছু মাসি।
ময়না ময়না তুই থাকিস আর থাকিলে বাথান গরুলা। আজি আমি মনত বড় দুঃখ পায়া সব সুখ দুঃখের আগুন নিবি দিম এই তিস্তার জলত।
বিদায় নিনো বিদায় নিনো রে মোর সোনা, বিদায় তোর কাছে। সোনা রে বিদায় তোর কাছে। সাক্ষী থাকিল দুঃখের কথা রে, আরো মুখের গান। ততরার বাহিজে মন জুড়াইবে এই ভাওয়াইয়া গান। সাক্ষী থাকিল দুঃখের কথা রে, আরো মুখের গান। দতরার বাহিরে মন জুড়াইবে এই ভাওয়াইয়া গান। আজি বিদায় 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 নিনো মোর সোনা রে। ময়না ময়না তুই থাকিস আর থাকিলে বাথান গুরুলা, আজ মুই সব দুঃখ সব দুঃখ সুখ দুঃখের আগুন নিবি দিম এই তিস্তার জলত। ময়না তুই মোক ভুল বুঝিস না, ময়না তুই মোক ভুল বুঝিস না। ওরে সর্বনাশী তিস্তা, তুই তো মোর সবই নিয়েছিস, মোকো তোর কলা দে রে তিস্তা, মোকো তোর কলা।
মতিদা, মতিদা, মতিদা বন্ধু মোর।
ময়না ময়না তুই কেনে আসলি ময়না, তুই ফিরে যা ময়না, তুই ফিরে যা, লোকে যে তো কলঙ্কিনী কবে।
কলঙ্ক চন্দনে ফোটা, পিরিতি গলার মালা, তোমার সাথে ঘর করিয়া জুড়াবো মনের জ্বালা।
মধু শুকিয়া গেলে ভমরা যায় উড়িয়া কন্যা হে।
ও মুই কান্দিনু, ও মুই কান্দিনু কাটেনু তোর বন্ধু আর বাহাদে রে হে ও মুখ ছাড়ি আই না যাইনি রে, ও মুখ ছাড়ি।
ময়না, ময়না, আজি দুজনে দুজনাক নিয়ে সুখে সংসার করির চাই ময়না, সুখে সংসার করির চাই।
মতিদা চল মতিদা, এখান থেকে আমরা অনেক দূর চলে যাই মতিদা, না হয় বেনাই আসবার পারে।
চল ময়না চল, চল ময়না।
এ কুঠি যাবো মাসি?
চল মতিদা।
ও মতির হাত ধরিয়া ছাড় দে, ছাড় দে।
বেনাই, বেনাই তুই এখান থেকে চলে যা বেনাই, তুই আমার রাস্তা ছাড়ি দে বেনাই।
এ এ মতির হাত ধরিয়া তুই যাবার চাইছি?
বেনাই দেখ বেনাই, তোর যে পাপ হবে রে বেনাই।
দেখ মাসি, দেখ মোক আজও নিবা পাঠা দিছে, তুই যদি না যাস নাই তাহলে তো মুই জোর করে ফের ধরে নিয়ে যা।
না বেনাই, বেনাই আজ আমি তোর সাথে যাবার পারিব না রে বেনাই।
মাসি কি যাবো না? তাহলে এই ফুলের মালাটা মুখ দিয়া ফেলা, দিয়া ফেলা তো মুই ছাড়ি দিম।
না বেনাই, বেনাই, বেনাই আজ এই ফুলের মালা তো গলা দিবার পারিব না রে বেনাই।
এ দিবার পারবো না। কাই রে?
বেনাই,
এ
বেনাই,
হাজুরে মাসি এমন ধাক্কা দিলে নাই একেবারে মোক ফেলাই দিলে, মুই মাসিক নিজবার চাইছু পালাই যাচ্ছে।
বাবা, বাবা, এ তোর বেনাই নাতি মিছা কথা কয় বাবা, দেখ এই যে ফুলের মালা ও গলা দিবার কয় বাবা, দেখ তোর বেনাই নাতির কাণ্ড দেখ।
সবই বুঝির পারছু মা, মা ময়না, মুই সবই বুঝির পারছু। বেনাই,
আরে আজু মিথ্যা কথা কয়, মুই আর থাকিম না, তুই যখন আসি পড়েছিস তাহলে মুই এলাই চলে যাচ্ছু, মোর অনেক কাজ পড়ি আছে।
বেনাই, হারাম দাদা বেনাই শোন এদিকে আয়। আরে বেনাই, বেনাই,
এ বাপরে, আহ
আরে বেনাই, মাসি মানে মা, আর তুই মাসিক বিয়ে করি চাইস? হারাম দাদা তোর বুদ্ধি ধরিয়া মুই এই মতিকান্তক বাড়ি থেকে বাইর করিয়া দিছুং। বেনাই, তো কিন্তু ছাড়িম না বেনাই, তুই বড় ভুল করছিস বেনাই।
এ আহ হারে হারে আজু মোক কি মারি ফেলাবো নাকি রে? তোর মুই এত উপকার করিয়া আজকে তুই মোকে ডাঙ্গে মারি ফেলবা চাচি।
বেনাই, মুই তো সবই বুঝির পারছ বেনাই। হারাম দাদা তোর জন্য আজ মোর সংসার আগুন লাগিছে, আজি তোর বাদে মুই ওই মতিকান্তক বাড়ি থেকে বাইর করে দিছু। মা ময়না, ময়না, বাবা মতিকান্ত, বাবা মতিকান্ত, মোর বড় ভুল হয়ে গেছে মা ময়না, আজি তোমার মুই দুহাত এক করে দিবার চাও, তোমার ভালোবাসা আমি মানি নিছু।
আহ মোক বাঁচাও ভাই, মোক সবাই বাঁচাও।
আর বাবা মতিকান্ত, এই বেনায় থাকিল তোর হাতত, আজি তুই মনের মতো শিক্ষা দিয়ে আসিস। মুই যাচ্ছু বেনায় মতিকান্ত, ময়না মুই যাচ্ছু, আজি তোমার জন্য আমি ঘরত যায়া বিহার ব্যবস্থা করং মা,
ঠিক আছে
ঠিক
মুই বিহার ব্যবস্থা
চাচা।
আছে বাবা, ঠিক আছে।
করং।
আ আ ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে।
বেনাই বেনাই, হারামজাদা তুই পালাসি কুটি বেনাই, বেনাই
আ আ আ আরে মোক কি মারি ফেলাই দিব নাকি রে? এ আরে ছাড় দে।
বেনাই বেনাই বেনাই, তুমি একটা কথা কং বেনাই, মাসি মানে মা, মাসিক বিয়া করা মানে মাক বিয়া করা কত যে পাপ।
এ
তুই সবারে কাজত ক্ষমা চাই আনে, তাহলে তুমি ছাড়িয়া দিম ভাই।
আরে মুই কি বিয়া করবা চাইছো নাকি? এ মুই কি বিয়া করবা চাইছো মাসিক?
বেনাই তুমি এলাও ভালো করিয়ে কও, তুই সবার আগত কান ধরিয়া ক্ষমা চাই আনে, নাহলে কিন্তু তুমি ছাড়িম না বেনাই, তুমি মারিতে মারিতে ডেঙ্গে মারি শেষ করে ফেলাইম।
আরে আরে আজও মোক কইছিল যে মতিকান্তক বাড়ি থেকে বাইর করবা বলে তোকে মুই বাইর করাইছিনু। না মুই আর থাকিম না ভাই, তোমরা যা পারেন তা করো।
এই বেনাই বেনাই বেনাই, তুই সবার আগত তুই সবার আগত ক্ষমা চাই নে ভাই, তুই কান ধরিয়া ক্ষমা চাই নে, তাহলে তুমি ছাড়িয়া দিম,
আ আ আ আরে মতি, সত্যিকারে কান ধরলে তাহলে তুই মোক ক্ষমা করে দিব তো?
একেবারে ক্ষমা করে দিম ভাই।
দেখ ভাই, মোক যদি কান ধরবার হয় তাহলে তুই জানিবু আর মুয়ে জানিম, তাছাড়া যেন কেউ না জানে। তুই তো জানিস মুই একটা নেতা মানছি তো।
হ্যাঁ হ্যাঁ, তুই কান ধরে তুমি কাকও কইম না ভাই, তুই কাকই কইম না।
ঠিক আছে, তাইলে কিন্তু কেউ যেন এই খবরগুলা যেন না জানে যে মুই কান ধরিছিনু। তো ভাই মুই সবারে কাছত মুই ক্ষমা চাইম। <laughs> মাসি এনা কাছত আয় তো মাসি।
বেনাই হারাম দাদা, তুই কুটি যাচ্ছি বেনাই, তুই সবার আগত কান ধরে ক্ষমা চাই নে, তাহলে তুমি ছাড়িয়া দিম।
ঠিক আছে, মুই এলাই ক্ষমা চাই নিছু। দেখো মুই সবারে কাছত মুই ক্ষমা চাইছু।
এই কান ধর, কান ধর, কানটা,
মুই কা আরে কান ধরবা হবে?
হ্যাঁ কান ধরিবা লাগবে ভাই।
ও ঠিক আছে, হ্যাঁ মুই কান ধরিয়া সবার কাছে মুই ক্ষমা চাইছু। মুই যে বড় ভুল করিছু, মোর মতন যেন কেউ এরকম ভুল করিয়া মাসিক কেউ বিয়া করবার চান না। মাসি মানে মা, মোর কিন্তু এটা নিজের মাসি নয় বলে মুই বিয়া করবা চাইছিনু। আর মোর লোভ ছিল সম্পত্তির, কিন্তু লোভ করলে পাওয়া যাবে না, কপালে যদি লেখা না থাকে তাহলে তোমরা যতই চেষ্টা করো তাও পাওয়া যাবে না। মুই সবার কাছত এই কান ধরিয়া মুই সবার কাছত মুই ক্ষমা চাই নিছু, মোক সবাই ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। নমস্কার, নমস্কার, নমস্কার।
বেনাই আয় বেনাই আয়, বাহ বেনাই রে, সত্যি তোর রূপ আছে, তোর গুণ আছে বেনাই রে। তোর যেমন দাড়ি তেমনি তোর নাম। হারাম যা তোর দাড়ি ছিঁড়িয়া ফেলা।
আরে মতি, তুই মোক এত বড় দুঃখ দিলু রে। লাস্টের সময় মোক কান ধরি উঠা বসা করিয়া এই কাঁচা মোর দাড়িগুলা তুই উঠে নিলু। আহা, মুই চলি যাচ্ছু ভাই, মুই আর থাকিম না, কোনোদিন তোমার সংসারত মুই আগুন লাগাবার আসিম না। মুই যাচ্ছু ভাই, মুই যাচ্ছু, মুই যাচ্ছু।
ময়না, ময়না, তুই যে মোর প্রাণের ময়না। আয় ময়না, আজি তোক নিয়া সারা জনম মুই সুখী থাকির চাও। আজি তোক ছাড়া
হ্যাঁ মতিদা, দুজনাতে আমার সুখের সংসার মতিদা।
হে ময়না, আজি দুজনাতে দুজনাক নিয়া এলা আমরা সুখী সংসার করির চাই।
হ্যাঁ মতিদা,
আমরা দুজনে দুজনার কত আপনার, হামার কিসের ভয়।
দুজনে দুজনার কত আপনার
আমরা দুজনে দুজনার কত আপনার, হামার কিসের ভয়। আমরা দুজনা মিলিয়া সংসার পাতিয়া বান্ধি মসুখীর ঘর। দুজনে দুজনার কত আপনার, হামার কিসের ভয়। আজি হামার কিসের ভয়, আজি হামার কিসের ভয়, আজি হামার কিসের ভয়।
দণ্ডপথ।
নমস্কার।